Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে আটটা আর আমি উমা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালোই লাগবে। বন্ধুরা, আমি কিন্তু কাজে গেছিলাম জানো, তারপর বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তোমার দাদাভাই এলো, তারপরে এসছি একটু পুজোর বাজার করতে। আর এদিকে আমি আকন্দ ফুলগুলো গাছ থেকে তুললাম, কিন্তু এখানে তো তেমন আর বিক্রি করে না দোকানে। আর গাছগুলো না আমাদের বাড়ি থেকে অনেক দূরেই ছিল, তাই তোমার দাদাভাই গাড়িতে গিয়ে একটু তুলে নিয়ে এলাম। আর এদিকে দুলফা ঘাসও নিলাম, পার্কে হয়েছিল, পার্কে গেছিলাম। তো এদিকে এখন আমি ফুলগুলো নিয়ে নিব। আর অনেকগুলো দোকান ঘুরলাম জানো, কিন্তু নীল কালারের ফুল কোনো জায়গায় পেলাম না। জানো মনটা খারাপ হয়ে গেল, কী ফুল নিব। তাই এখানে যা ফুল ছিল আর কি মিক্স ফুল নিয়ে নিলাম। দেখো আমরা তো বাইরে থাকি, না পেলে আর কিছু করার নেই, তো যেইটুকু পেয়েছি ওইটুকুই দিয়ে পুজো করে নেবো আর কি। আর আজকে যা দোকানে ভিড়, মানে তোমার দাদাভাই দাঁড়িয়েছিল লাইনে। আর এখানে কি বলো তো, মেয়েদেরকে আগেই দিয়ে দেয়, ছেলেরা দাঁড়িয়ে থাকলেও তো কী হয়েছে, মেয়েদেরকে আগেই দিয়ে দেয়। তাই তোমার দাদাভাইকে বললাম কি তুমি ফোনটা ধরো, আমিই নিচ্ছি। তো ওইদিকে ফুল নিয়ে নিলাম। আর এখানে কটা অরেঞ্জ দেখছি ভালো, দেখে নিব দুটো, আর যা ফল লাগে আর কি। আর এখানে আপেল নিয়েছি, আর এখানে একটা তরমুজ নিয়েছি, তার সাথে কয়েকটা আঙ্গুর নিয়েছি, আর হচ্ছে তোমার মসমিলন নিয়েছি। তো ওইগুলো নিয়ে এদিকে এসছি আমি এখন বেকারিতে। আর এখানে এসে এটার নাম হচ্ছে দিল পাসান্দ বলে এটা, এখানে এটা এখানকার ফেমাস বলতে পারো। আর মা এটা খুব খেতে ভালোবাসে, তাই তোমার দাদাভাই বললো কি মার জন্য তুমি এটা নিয়ে আসো। তাই এলাম বেকারিতে, এটা নিয়ে এখন যাব আমি। বেকারি থেকে বেরিয়ে ভাবলাম সোজা বাড়ি যাব, কিন্তু না, আর হলো না। রাস্তায় দেখতে পেয়ে গেলো ফুচকার স্টল। তো তোমার দাদাভাই আর বাবু বললো ফুচকা খাবো, তো আমি বললাম চলো তাহলে। এখানে নেমে গাড়ি থেকে এখানে ফুচকার দোকানে ফুচকা খাবো এখন। আর এখানকার ফুচকাগুলো কী ভালো কী ভালো কী বলবো তোমাদেরকে, মানে পুদিনার জল পুরো ভর্তি করে দেবে, আর আলু তো না দেওয়ার মতো আর কি। আলুর সঙ্গে কিছু মেশায় না পর্যন্ত, না পেঁয়াজ না ছোলা, তেমন একটা দিয়ে দিলেই হলো আর কি। ততটা মানে আমরা যেমন গ্রামের দিকে খাই, ওয়েস্ট বেঙ্গলের দিকে, ওই রকম এইগুলোর কোনো মানে ততটা টেস্ট নেই, এরকম খেতে হয় খাই আর কি। আর এদিকে দেখো তোমার দাদাভাই বাবুকে দিচ্ছে জলের সাথে ফুচকা, কিন্তু ও খেতে পারলো না, তো বললো না বাবা আর আমি খাবো না। তো লাস্টে প্যাকিং করে নিলাম। তো ও বললো কি মা আমি বাড়ি গিয়ে খাবো। আমি ঠিক আছে চলো তাহলে প্যাকিং করে নিই। আর দেখো এখানে যে প্যাকিং করছে, আলুটার মধ্যে তো কিছু মশলা দেয়নি, মানে দেখেই তোমরা বুঝতে পারছো। আর তোমার দাদাভাই বললো কি তাহলে দশ টাকারই দাও, কারণ এমনি টেস্ট না হলে বাবু খায় না। আর বাবু পুদিনা জলটা একটু মানে কী বলো তো অ্যাভয়েড করে খেতে চায় না, বলে গন্ধ করে গন্ধ। তাই বলেছিলাম, তাও ও প্যাক করে দিল। তাই তোমার দাদাভাই বললো কি বেশি নাও না, খাবে না, বেকার নষ্ট করবে, আর তেমন বানালেই আমরাই খেয়ে নিতাম। তাই তোমার দাদাভাই বললো কি দশ টাকা নিয়ে নাও, ও বাড়িতে গিয়ে বসেই খাবে। তো চলো এখন ফুচকাটা নিয়ে যাওয়া যাক, কোথায় যাই এখনও জানি না, মানে তখন ভাবছিলাম কোথায় যাই জানি না, কিন্তু যাব হচ্ছে একটু মানে মশলাপাতি বাজার করতে। তো চলো যাওয়া যাক। তো ফুচকা নিয়ে উঠে পড়েছি এখন গাড়িতে। আর দেখো রাস্তাটা এত সুন্দর সাজিয়েছে, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না, মানে সামনে না দেখলে বুঝতে পারবে না। মানে কোনো পুজো হলে এখানে পুজোর জিনিসটা বেশি মানে আর কি, মানে এত লাইট লাগিয়েছে, এত লাইট লাগিয়েছে দেখার মতো আর কি। আমার তো খুব ভালো লাগে এই ছোট ছোট চুনি বাল্বগুলো রাস্তার মধ্যে। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। তো এবারে আমরা ঢুকে পড়েছি, এই যে বাবু বাস্কেট নিয়ে যাচ্ছে। তো বলতে না বলতেই আমাদের বাজার কমপ্লিট হয়ে যাচ্ছে, হয়ে গেছে। আর এখানে দাঁড়িয়ে আছে লিফটে আসবো বলে। তো দেখো লিফট থেকেও চলে এসেছি। আর এখানে সব কী নিয়েছি না নিয়েছি দেখতে পাবে। আর এখানে তোমার দাদাভাই সব ডিকিতে ঢুকিয়ে নিচ্ছে, কারণ ব্যাগ নিয়ে আসিনি, সেই রকম চলে এসেছি আর কি।
তো বিলটা বাকি আছে, নিয়ে আসেনি, তো নিয়ে আসতে গেলাম। সিকিউরিটি গার্ড ডাকলো, যেহেতু চেক করছিলো আমরা কী নিয়েছি না নিয়েছি বলে। তো আমি ভাবলাম কি যাই না, তো তাও তারপরে ডেকে দিল। তো বিলটা নিয়ে চলে এসেছি এদিকে। আর তোমার দাদাভাই গাড়িটা স্টার্ট করছে আর বাবু গাড়িতে উঠে পড়েছে। তো এবার যাবো সোজা বাড়ি। তো চলো, এই দেখো বাড়িতে আসতে না আসতেই মা ফুচকা দাও ফুচকা খাবো। জুতোটা দেখেছো কোথায় খুলে রেখেছে, মানে রুমের মধ্যে আর কি। কিছু বললে তো একটা কথা কোনো শোনার উপায় নেই, যেইটা চাই তো সেইটাই চাই। এ দেখো না, আমি আলু একটু একটু করে ভরে দিচ্ছি, আর যে পুদিনা জলটা এনেছিল ওইটাকে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছে। আর এই ফুচকার মধ্যে শুধু আলু ভরে খাচ্ছে। আর এত মানে কি বলো তো, গুঁড়ো লঙ্কা মিশিয়েছিল, মশলা বলতে কি মশলাই তো দেয়নি, মশলা বলতে পেঁয়াজ কাঁচা লঙ্কা এর সব কিছু দেয়নি, শুধু গুঁড়ো মশলা দিয়ে মানে আলু মলাটা বানিয়েছিল আর কি। তো ওইটাই দিয়ে এখন খাচ্ছে। আর ঘরে যদি একটু তরকারিতে যদি ঝাল হয়েছে তাহলে কি দেখবে কান্না, তুমি খুব ঝাল দিয়েছো আমি খাবো না অমুক তমুক। আর দেখো না ফুচকার মধ্যে আলুটাই এত ঝাল হয়েছে, উহা করছে তাও খেয়ে যাচ্ছে, মানে কী আর বলবে এইসব ছেলেদের। দেখো ফ্রিজে রেখেছিল, তার বাবাকে বললো, তার বাবা আবার ফ্রিজে দিয়ে গেল জলটা, এখানে রেখেছে, এখন নিয়ে গেছে, নিয়ে বসেছে ফুচকা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। একটাই অনুরোধ তোমাদের কাছে, তোমরাই যদি আমার পাশে থেকো তাহলে আমি এগোতেই পারবো। আর হ্যাঁ, এরকম ঝাল ঝাল ফুচকা কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখাচ্ছে নেক্সট কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিও। Bye, good night.